হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্প নিয়ে নয়া চমক দিলেন। প্রত্যেকটি মহিলাদের মুখে হাসি ফুটবে, কেননা আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে এক হাজার এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার আর্থিক সুবিধা কিন্তু পেয়ে যান। তবে এবার এক হাজার বা বারোশো টাকা করে নয়, সরাসরি আপনারা আরও বেশি করে পেমেন্ট পাবেন। একদম অফিসিয়ালি আপডেট শুনছেন বন্ধুরা, অক্টোবর মাস থেকে এই নিয়মটি লাগু হয়ে যাবে। নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে অফিসিয়ালিভাবে নতুন নোটিশ বা বিজ্ঞপ্তি। এই নোটিশ বা বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে অক্টোবর মাস থেকে আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে পেমেন্ট লক্ষীর ভান্ডার প্রকল্পে। তবে এবার আর পাঁচশো এই সরি এক হাজার বা বারোশো নয়, সরাসরি আপনাদের আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন অতিরিক্ত পেমেন্ট। তো অতিরিক্ত পেমেন্ট পুজোর আগেই দেওয়া হচ্ছে, মানে পুজোর আগেই সুখবর আপনাদের জন্য। শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্প বলে নয়, বিভিন্ন প্রকল্পের পেমেন্ট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এ নিয়ে কী কী ঘোষণা করা হয়েছে লাইভ আপনারা সমস্ত ব্যাপারটাই জানবেন এবং বুঝবেন। তাই অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে অবশ্যই সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা ভিডিওটি যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আরও আপনাদেরকে বলে রাখি, এটি কিন্তু সেপ্টেম্বর মাস চলছে, আর এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু অলরেডি রাজ্য সরকার দিয়ে দিয়েছে। বিগত ছয়ই সেপ্টেম্বর তারিখ থেকেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার কাজ শুরু করেছেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসে পেমেন্ট পেয়ে গেলেও, দেওয়া হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা কিন্তু তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পাননি। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পাননি, তারা কী কাজ করবেন, কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, তার সঙ্গে সঙ্গে অক্টোবর মাস থেকে কাদের কাদের পেমেন্ট বেড়ে যাচ্ছে সমস্তটাই জানিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে রাখি, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই মুহূর্তের সবথেকে বড় দুইটি ঘোষণা, আর এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। তো কী কী নতুন ঘোষণা করা হয়েছে, অক্টোবর মাস থেকে কাদের কাদের পেমেন্ট বেড়ে যাচ্ছে, এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের পেমেন্ট যারা পাননি তারা কবে থেকে পাবেন, সে সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ হবে, তাই ভিডিওতে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিও দিয়ে শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
লক্ষীর ভান্ডার প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাস থেকে পাবেন বেশি বা অতিরিক্ত পেমেন্ট। তবে বন্ধুরা, এই বেশি বা অতিরিক্ত পেমেন্টে কিন্তু সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলারা এই সুবিধা নিতে পারবেন। যেমনটা আমি ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে বললাম, এই সেপ্টেম্বর মাসের পেমেন্ট দিয়ে দেওয়া হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা কিন্তু তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পায়নি। তো যে সকল মহিলারা সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি এখনও পর্যন্ত পাননি, তারা একটি কাজ করবেন, অবশ্যই আপনারা আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখে নিন আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে কোনো রকমের প্রবলেম রয়েছে কিনা, বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্টে। যদি আপনাদের সমস্যাটা সঠিক থাকে, তবুও যদি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট না পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে একবার আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। সেপ্টেম্বর মাসের পেমেন্টটা আপনারা একই সঙ্গে অক্টোবর মাসে পেয়ে যাবেন। আর যদি স্ট্যাটাসে প্রবলেম দেখা দেয়, অতি শীঘ্রই সমস্যার সমাধান করবেন, নাহলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। তো যে সকল মহিলারা সেপ্টেম্বর মাসের পেমেন্টটি পাননি, সেপ্টেম্বর মাসের পেমেন্টটি বকেয়া বা বাকি বা ডিউ হিসাবে কিন্তু আপনারা এই অক্টোবর মাসে আবারও পেয়ে যাবেন। তাই অক্টোবর মাসের পেমেন্টটি তো অক্টোবর মাসে পাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে সেপ্টেম্বর মাসের পেমেন্টটিও অক্টোবর মাসে ডিউ হিসেবে পাচ্ছেন। তাই অনেক মহিলারা এইভাবে যাদের ক্ষেত্রে এরকমটি হয়েছে, তারাই শুধুমাত্র দু মাসের পেমেন্ট যেহেতু একবারে পাবে, তাই অনেকেই কিন্তু অতিরিক্ত বা বেশি পেমেন্ট পাবে। তাই আপনাদের ক্ষেত্রে যাদের এরকমটি হয়েছে, তারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করে, তাহলে সরাসরি এক একদম সরাসরি এক হাজার এক হাজার দু হাজার। আর যে সকল মহিলারা এসসি এসটি কাস্টের মধ্যে বিলং করবেন, তারা সরাসরি সেপ্টেম্বরের বারোশো আর এই অক্টোবরের বারোশো, সর্বমোট চব্বিশশো টাকা করে কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আর যারা স্বাভাবিকভাবে প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে পাচ্ছেন, তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম, কোনো পরিবর্তন হয়নি। আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন, তাহলে সরাসরি একদম পেয়ে যাবেন এক হাজার, এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকা করে কিন্তু ঢুকে যাবে। আর এই অক্টোবর মাসের পেমেন্টটিও আপনারা অক্টোবরের পাঁচ তারিখের মধ্যে পাওয়ার কাজ শুরু হয়ে যাবে, পাঁচ থেকে ছয় বা সাত তারিখের মধ্যে দিয়ে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো এবার জানিয়ে দেবো লক্ষীর ভান্ডার প্রকল্পে কী কী নতুন ঘোষণা এসেছে আপনাদের জন্য। প্রথম ঘোষণায় বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম এবার থেকে সারা বছরই জমা নেওয়া হবে, যে যখন খুশি আবেদন করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। দ্বিতীয়ত বলা হয়েছে, আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্প ষাট বছর বয়স হয়ে গেলে বন্ধ হয়ে যায়। তো ষাট বছর বয়স হয়ে গেলে এবার থেকে অটোমেটিকলি বা খুব তাড়াতাড়ি আপনাদের ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতার আওতায় নাম তোলা হবে, যে প্রকল্পের আওতায় আপনাদের এক হাজার করে দেয়। আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম বা সাবমিট করবার সময় যারা নতুন উপভোক্তারা থাকবেন, তারা অবশ্যই আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের ফর্মটা অবশ্যই ফিল আপ করবেন, কেননা ওই আধার যাচাইকরণের ফর্মটি যদি না ফিল আপ করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের পেমেন্টটি না ঢুকতে পারে।
তো অবশ্যই আধার অথেন্টিকেশন বা আধার ভেরিফিকেশনের ফর্মটি কিন্তু অবশ্যই জমা করবেন, নাহলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। দ্বিতীয়ত আপডেট হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের এবার থেকে সার্ভে বা যা বিভিন্ন যাচাইকরণ হচ্ছে, তাই যারা অসুবিধা যারা অযোগ্য মহিলারা রয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছেন কোনো কারণবশত, তারাও কিন্তু আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না, ঠিক আছে। তাই অবশ্যই আপনারা আবেদন করবার সময় স্বচ্ছতা মেনে আবেদন করবেন, আবেদনের জন্য যোগ্য হলে তবে আবেদন করবেন, ঠিক আছে। আশা করি বন্ধুরা সমস্ত কথা বুঝতে পেরেছেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার রিলেটেড কিছু লেটেস্ট আপডেট। এই রিলেটেড যে কোনো প্রশ্ন কমেন্টস করে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন।